বাংলাদেশের কৃষকেরা কত কষ্টে কাটায় দিন, কৃষক না হইলে কষ্ট বোঝা হবে রে কঠিন। বাংলাদেশের কৃষকেরা কত কষ্টে কাটায় দিন, কৃষক না হইলে কষ্ট বোঝা হবে রে কঠিন। বাংলাদেশের কৃষকেরা। ও সাত সকালে লাঙ্গল কাঁধে মাঠে তারা বের হয়, সন্ধ্যা হলে বাড়ি ফিরে মনে তাদের নাই ভয়। সাত সকালে লাঙ্গল কাঁধে মাঠে তারা বের হয়, সন্ধ্যা হলে বাড়ি ফিরে মনে তাদের নাই ভয়। বাড়ি ফিরলে বউ এসে কয় সদাই করছি করে ঋণ, কৃষক না হইলে কষ্ট বোঝা হবে রে কঠিন। বাংলাদেশের কৃষকেরা।
তো ভাই সকল, এই যে কৃষক সকলরে নিয়ে একটা গান আমার কাছে খুব বেশি ভালো লাগছে। একটা বাংলাদেশের কোয়া হয়েছে, তবে যে কোনো দেশের হোক কৃষক যারা আছে এরা কিন্তু বহুত মেহনত করে। আর এরারে কিন্তু একটা সত্য কথা কই আমি যে এরারে ইজ্জত সম্মান খুব কম দেওয়া হয় ভাই সকল। আসলে এরার কারণে আমরা পেটের মধ্যে বাদ যায়, তবে তারারে কিন্তু আমরা যতটুকু ইজ্জত দেওয়া লাগে, সম্মান দেওয়া লাগে, অতটুকু আমরা দিতে পারি না ভাই সকল। এটা হইলো আমরা কমজোরি। এই যে অহংকার যে একটা আমরার ভিতরে আছে, এই অহংকারটা যত সময় ভাঙতো না ভাই সকল, এই অহংকার লইয়া তুমি কোনো সময় জান্নাতও যাইতে পারতে না ভাই। এই অহংকারটা ভাঙতে লাগবো। যে কোনো মানুষের, যে কোনো হালতর মানুষ হোক, তারে কিন্তু আমরা সমান সম্মান দিতাম। তবে খাস করিয়া আমরা কৃষক যারা আছে এরারে বেশি সম্মান দিতাম, কারণ এরা বহুত কষ্ট মেহনত করার ফলে আমরা পেটো চারটা বাদ যায় ভাই সকল। আজকে আমরা যতটুক টাকা ইনকাম করিলে, যতটুক কষ্ট করিলে, দুনিয়ার মধ্যে অন্য কিছু করিলে কাম হইতো না। আমরা মোটামুটি কৃষকের সাহারা লোয়া লাগবো, নাইলে আমি নিজে কৃষক হওয়া লাগবো, তখন গিয়ে আমার পেটের মধ্যে বাদ যাইব ভাই সকল। খেত করা ছাড়া খাওয়ার কিছু খাওয়া অসম্ভব ভাই সকল। এর লাগিয়া যারা কৃষক মানে আছে, দিনরে রাইত করিয়া সকাল ফজরের রক্ত উঠিয়া যাইব, আর দশটা এগারোটা বারোটা একটা বাজিব, তার রইদর মাঝে বন্দর মাঝে রুয়া লাগাইব, আলি তুলব, ক্ষেত লাগাইব। ওগুলো মাঞ্চর কারণে ভাই সকল আজকে আমরা পেটের মধ্যে শান্তিতে বাদ যায়। আর ওগুলো মাঞ্চরে ভাই আজকে আমরা ইজ্জত দেই না। আজকে আমরা রাস্তাঘাটে এমনি এমনি আশেপাশে দেখবা যে সাইয়া এইগুলো মাঞ্চরে কিন্তু মানছি বেশি মাথায়ও না, এইগুলো মাঞ্চরে মানছে গুরুত্ব দিতে চায় না। আসলে ভাই সকল ওগুলো মাঞ্চরে বেশি করে গুরুত্ব দেওয়ার দরকার, যে মানছে কষ্ট করার কারণে বন্ধর মধ্যে রোদির মধ্যে মেহনত করিয়া ফাঁকর মধ্যে কষ্ট করিয়া খেত লাগানোর কারণে ভাই আমার পেটের মধ্যে চারটা বাদ যায়। আর ও মানে মানুষগুলারে আমরা যদি ইজ্জত দিতে পারি না, তাহলে ভাই এর থেকে কমজোরি আর খিতা হইতে পারে। আমরা ভাই সকল সব মোটামুটি সমান হিসাবে দেখার চেষ্টা করতাম, মোটা গরিব হোক ধনী হোক যে কোনো মানুষ হোক ভাই সকল তারে আমরা মানুষ হিসাবে সমান ইজ্জত দিতাম। যাই হোক, ভিডিওটা কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা, গানটা কিলা লাগছে কমেন্টে জানাইতে ভুলবা না। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে গানটা, আপনার কাছে যদি ভালো লাগিয়ে থাকে তাহলে লাইক করে শেয়ার মারি দিবে। আসসালামু আলাইকুম।